হ্যালো ফ্রেন্ড, কী করছো? তো আমি দেখো আজকে হচ্ছে আমার পুজোর সিংহাসন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে বৃহস্পতিবার ঘর ভরে পুজো করছি। তো তোমাদের কার কার বৃহস্পতিবার পুজো করো, কারা কারা, সেটা আমাকে একটু জানাবে প্লিজ।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো, কি করছো? তো আমি চলে এলাম, দেখতেই পেলে আজকে আমি পুজো করলাম। আজ বৃহস্পতিবার, তো আজকে লক্ষ্মী পুজো ভালো করে সুন্দর করে পুজো করতে হবে আজকে বৃহস্পতিবার। তো হচ্ছে আজকে ঘর ভরে ভালো করে পুজো টুজো সেরে তারপর আমি তোমাদের সামনে চলে এসেছি গল্প করার জন্য। তো আমি কি করছিলাম, মানে পুজো টুজো সারা হয়ে গেল, তারপর হচ্ছে মানে সকাল থেকে তো খাওয়া দাওয়া কিছু করেছিলাম না, তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া সেরে টেরে তারপর আমি মানে আজকে বৃহস্পতিবার, তো একটু মা লক্ষ্মীর পুজোর সঙ্গে সঙ্গে একটু আমিও মা লক্ষ্মীর মতো সেজে নিয়েছি। তো কি সেজে নিয়েছি তোমরা দেখতে চাও? তো হচ্ছে দাঁড়াও, আলতা আলতা পরেছি আজকে, খুব সুন্দর মানে ভাবে আলতা পরেছি আজকে। খুব ইচ্ছে করছিলো আলতা পরার জন্য, অনেকদিন আলতা পরা হয়নি, তো আজকে আলতা পরেছি। দেখবে আলতা পরাটা, দেখাতে নেই পা, তো না থাক, পা দেখাতে নেই। তো চলো এইটুকুই, টাটা।